দুইটা চক্ষুকে কিয়ামতের দিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটা চক্ষু হলো জিহাদের ময়দানে কিংবা দ্বীন কায়েমের আন্দোলনের জন্য প্রয়োজনে যে চক্ষু রাতের বেলা পাহারা দেয়, ওই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আর আরেকটা চক্ষু হলো যেই চক্ষু আল্লাহর ভয়ে নত থাকে, আল্লাহর ভয়ে অবনমিত থাকে, আল্লাহর ভয়ে অবনমিত থেকে যেই চক্ষু থেকে আল্লাহর ভয়ে পানি ঝরে, ওই চক্ষুকেও জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন কে? 7 নম্বর হলো যে ব্যক্তি আল্লাহর ভয়ে তার চোখের হেফাজত করবে, পরনারীদের থেকে চক্ষু না দিয়ে এই দৃষ্টি হেফাজত করবে, অবনমিত করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার পছন্দনীয় হুরের সঙ্গে আল্লাহ তার বিবাহ দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার ছেলেরা দুনিয়ার মেয়েদেরকে দেখলে মাথা তাদের ঠিক থাকে না। এক দুস্ত আরেক দুস্তরে কয়, দোস্ত কি যে দেখলাম, মাথা তো ঠিক নাই। জান্নাতি হুরদেরকে আল্লাহ কত সুন্দর করে বানিয়েছেন। কোরআনের অনেক জায়গায় আল্লাহ বর্ণনা দিয়েছেন, কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান লাম ইয়াতমিথহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। কোন মানুষ বা জিন এদেরকে স্পর্শ করে না, এমন ইনট্যাক্ট হুর আল্লাহ রেখে দিয়েছেন। আর এদের সৌন্দর্যের ব্যাপারে নবীজি বলেছেন, দুনিয়াতে যদি কোনো একজন হুর এসে, জান্নাতি কোনো হুর যদি দুনিয়ার আসমানে এসে মাত্র একবার উকি দিত, তাহলে তার সৌন্দর্যে দুনিয়ার পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত আলোকিত হয়ে যেত। যারা আল্লাহর ভয়ে চক্ষুকে হেফাজত করবে, আল্লাহ ওই ব্যক্তিকে বলবেন, আমার জান্নাতে এত সুন্দর সুন্দর হুর আছে, যারে ভালো লাগে তারে নিয়ে তুমি জান্নাতে আনন্দ করো। সুবহানাল্লাহ। কয়টা বলেছি? 7টা। 8 নাম্বার, যারা তাদের চোখের হেফাজত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে ইমানের স্বাদ অনুভব করার মতো যোগ্যতা দিবেন। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তিগুলোকে ইমানের স্বাদ আস্বাদনে অনুভূতি দেওয়া হবে। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নান নাযরাতা সাহমুম মিন সিহামি ইবলিস মাসমুম। দৃষ্টি হলো শয়তানের নিক্ষিপ্ত তীর সমূহের মধ্যে একটা নিক্ষিপ্ত তীর। মান তারাকাহা মিন মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি। আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, যে ব্যক্তি আমার ভয়ে চক্ষুকে হারাম থেকে অবনমিত করে দিবে, আমি এমন ঈমান তাকে দিব যে ঈমানের স্বাদ সে অন্তর দিয়ে অনুভব করতে পারবে। সুবহানাল্লাহ। কথাগুলো বুঝার চেষ্টা করুন, খালি মাহফিলে চিল্লায় চিল্লায় যাইয়েন না। আপনাদের জন্য বর্তমান পরিস্থিতিও আমি রেখেছি, একটু পরে আসবে এগুলো ইনশাআল্লাহ। কথাগুলো বোঝার চেষ্টা করেন। চোখের হেফাজত করলে আল্লাহ বলছেন, আমি তার অন্তরে ইমানের স্বাদ অনুভবের মতো এই যোগ্যতা দিয়ে দিব। সুবহানাল্লাহ।